আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে। আবারও ছোট্ট একটা ঈদ ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট করে তান্দুরি চা কিংবা মটকা চায়ের রেসিপিটা। মানে আমি কিন্তু চাটা তৈরি করব না, যেখানে আমরা খেয়েছিলাম ওরা হচ্ছে চাটা তৈরি করছিল, আর আমি আপনাদের জন্য ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে আগুনে যে ওরা চায়ের যে মটকা বা মাটির যে কাপগুলিকে পোড়ায়, এই জিনিসটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল আমার কাছে। সত্যি কথা, জানি না কেউ বিশ্বাস করবেন কি না, আমি কিন্তু এই ফার্স্ট টাইমের মতো মটকা চা বা তান্দুরি চা খাচ্ছি। তো ওরা সুন্দর করে বানাচ্ছিল আর আমি দেখছিলাম। আর খাওয়ার পরে কিন্তু এই ছোট ছোট মটকাগুলি আমি নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু আনতে পারি নাই। কেন আনতে পারি নাই সেটা আমি পরবর্তী ব্লগে বলবো আর কি। আমি আসলে ছোট ছোট করে আপনাদের সাথে আমার ঈদের এই ব্লগগুলা শেয়ার করব, কারণ ব্লগ ভিডিও খুব বেশি বড় হলে আসলে কেউ দেখতে চায় না। এই জন্য আসলে আমি ভিডিওগুলো খুব বেশি বড় করি নাই। ঈদ উপলক্ষে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম ঢাকার ভিতরেই কোনো একটা জায়গায় আর কি, সেটা জানতে হলে পরবর্তী ব্লগটা কিন্তু দেখতে হবে। তো এই যে সুন্দর করে ওরা কিন্তু চাটা বানাচ্ছিল, একদম পুড়িয়ে নেওয়া একটা মাটির এই মটকাটাকে চায়ের মধ্যে দেওয়ার পরে সুন্দর মতো চাটা একদম বলক হয়ে আসছিল। এটা দেখতে আমার যে কি ভালো লাগছিল সত্যি কথা। কিন্তু চায়ের প্রসেসিং, চা বানানো সব কিছুই ভালো লাগছে, কিন্তু আমার কাছে কেন জানি মজা লাগে নাই। কারণ আমি যখন থেকে মানে ডায়েট করে ওয়েট লুজ করছি, আমার কাছে আসলে এই দুধ চাটা ভালো লাগে না কেন জানি, আমি কোনো টেস্ট পাই না। তবে একটা সময় আমি কিন্তু প্রচুর পরিমাণে দুধ চা করছিলাম, মানে দিনে আমি 4-5 কাপ করে দুধ চা খেতাম। যাই হোক, তবে ওরা খুব সুন্দর করে চাটা বানিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম চিনিটা একদম হালকা করে দিতে, ওরা ওইভাবেই করে দিয়েছিল, কিন্তু আমার কাছে আসলে ভালো লাগে নাই। যাই হোক, এই যে সুন্দর করে ওরা বানিয়ে দিয়েছে, এখন হচ্ছে সার্ভ করবে। আর উপর থেকে এই যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে, হরলিক্স দিয়ে দিয়েছিল, আরও হয়তো বা কিছু দিয়েছিল, আমি আসলে বুঝতে পারি নাই, কিন্তু খাওয়ার সময় যেটা মনে হয়েছে ওরা গুঁড়া দুধ আর হরলিক্সটা দিয়েছে। এই যে আমরা তিনজনের জন্য তিনটা নিয়েছিলাম আর একটু ঢং করতেছিলাম আর কি। আর এই যে আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।